হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে পাঙ্গাস মাছ ভালোভাবে আমি কেটে দিয়ে রেখেছি। তারপরে মাছগুলো ধুয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো 5 মিনিটের মতন। আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করবেন না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে বানাচ্ছি, এক হাতে মোবাইল আর এক হাতে কাজগুলো করছি। প্রথমে আমি ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে তারপরে তেল দিয়েছি, সাদা তেল, সয়াবিন তেল আর কি। দেওয়ার পরে তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এই দেখুন মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই দিয়েছি চুলায়, তখন মাছ ভাজার তেলটা আগে দিয়ে দিব। এই যে তারপরে আর কি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, 1 চামচের মতন পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যাওয়ার পরে ভেজে নেবে। তারপরে আমি লবণ দিয়েছি 1 চামচের মতন, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া 1.5 চামচের মতন দিয়েছি। আপনারা কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মাছ ভেজেছি, সেই হলুদ পানিগুলো একটু দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরে আমি ডাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি উল্টে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এইভাবে আর কি কয়েকবার ভালো করে কষিয়ে নেবেন মশলার সাথে। দেখা গেছে রান্নার স্বাদ আসে কিন্তু ওই যে কষানোর ভিতরে কষিয়ে আমি কিন্তু কয়েকবার ঢাকনা দিয়ে দিয়ে কষাচ্ছি। কষানোর পরে আর কি যে ঝোলের পানিটা দিলাম, যে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে যে দেখুন আমার কিন্তু ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের মতন জাল করব। তারপরে আপনাদেরকে দেখাতে পারিনি, এই ফাঁকে আমি একটু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদটাই অন্যরকম আসে। তারপর এই যে দেখুন, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার কিন্তু রান্না শেষ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।